রুটি বানানোর পর এই কাজটি করুন, একদিন রুটি বানিয়ে আপনারা বছরের পর বছর, মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ডিপ ফ্রিজ ছাড়াই। এভাবে একদিন রুটি বানিয়ে নিলে আপনার সংসারের কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো প্রথমে যেটি করতে হবে, রুটি বানিয়ে নেওয়ার পরে রুটিটা পাঁচ সেকেন্ড করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে তার উপরে এরকম পলিথিন বিছিয়ে একটার পর একটা রুটি এভাবে যদি রেখে দেন তাহলে আপনার রুটি একটার সঙ্গে একটা লেগে যাবে না। তাছাড়া রুটির স্বাদ একদমই নষ্ট হবে না। আপনারা মাসের পর মাস এভাবে রুটি রেখে দিতে পারবেন, রুটি একদমই নষ্ট হবে না। এভাবে আপনি ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত আপনার রুটি ভালো থাকবে।
রুটি বানানোর সময় সামান্য একটু পরিমাণে তেল দিন, এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন। এভাবে যদি আপনারা রুটি বানান তাহলে কিন্তু আপনাদের কোনোদিনও হোটেল থেকে রুটি কিনে খেতে হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা রুটি বানালে রুটিটা অনেক শক্ত হয়ে যায়। রুটির মধ্যে যদি কিছুটা পরিমাণে তেল দিয়ে এভাবে রুটি বানান, রুটি কিন্তু কখনোই শক্ত হবে না, হোটেলের মতো হবে। চাউলের মধ্যে হাত রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে আপনারা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। এতদিন কেন এই টিপসটি জানেননি তার জন্য কিন্তু আফসোস করবেন। এটি কিন্তু প্রতিটা গৃহিণীর জন্য খুবই উপকারী। অনেক সময় দেখা যায় যে রান্নাঘরে কাজ করতে গেলে বা মরিচ কাটতে গেলে হাতটা কিন্তু প্রচুর পরিমাণে জ্বালা করে, অনেক কিছু নিয়েও কিন্তু সে জ্বালাটা ঠিক হতে চায় না। কিছুটা পরিমাণে চাউল নিয়ে তার মধ্যে অনেক সময় ধরে হাতটা যদি আপনারা ডুবিয়ে রেখে দেন, দেখবেন জ্বালা পোড়া একদম কমে যাবে। সেহরি খাওয়ার আগে পেঁয়াজের উপর কয়েক দানা কালো জিরা রাখুন, আপনার জীবন বেঁচে যাবে, তার সঙ্গে সঙ্গে বেঁচে যাবেন আপনি অনেক বড় বিপদের হাত থেকে। যারা অনেক দিন যাবৎ নানান ধরনের শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন তারা এরকম পেঁয়াজের উপর কিছুটা পরিমাণে কালো জিরা রাখুন, তারপর জোরে নিঃশ্বাস নিন, শ্বাসকষ্টের সমস্যা একদম চলে যাবে।
পেঁয়াজের উপর সামান্য একটু টুথপেস্ট দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনার জীবন বদলে যেতে বাধ্য থাকবে। এইভাবে যদি আপনারা পেঁয়াজের উপর সামান্য একটু টুথপেস্ট দেন তাহলে কিন্তু বেঁচে যাবে আপনার সারা জীবনে ডাক্তার খরচ। তো প্রথমে যেটি করতে হবে, প্রথমে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে, আর পেঁয়াজের উপরের যে অংশটা সেটি কিন্তু এরকম কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পেস্ট। পেস্ট নেওয়ার পর আমি ঠিক হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে আপনার শরীরে যেই স্থানটাতে কালো দাগ রয়েছে সেই স্থানটাতে এভাবে ঘষা দিন, দেখবেন আপনার শরীরের সমস্ত কালো দাগ দূর হয়ে ধবধবে ফর্সা হয়ে যাবে। বাজার থেকে আম কিনে খাওয়ার আগে আমের উপর সামান্য পরিমাণে হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনি অনেক বেশি আশ্চর্য হয়ে উঠবেন।
তো বাজার থেকে আম কিনে খাওয়ার আগে তার উপর সামান্য হলুদ দিয়ে রাখবেন, তাহলে ভিতরের পোকামাকড় সব বের হয়ে যাবে। ফুটন্ত গরম পানিতে এই কাজগুলো করুন, আপনার সারা মাসের সংসার খরচ বেঁচে যাবে। যখনই আপনি পানি ফুটাতে দিবেন তখনই তার মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপর চামচের সাহায্যে এভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে আটা বা ময়দা দিয়ে দিবেন। এভাবে যদি আপনারা রুটি বানান তাহলে আপনার রুটিটা অনেক বেশি নরম হবে এবং অনেক বেশি ফুলকো হবে। বাজার থেকে আম কিনে খাওয়ার আগে অবশ্যই এই কাজটি করুন। বাজার থেকে আম কিনে খাওয়ার আগে আমের ওপর কিছুটা পরিমাণে লবণ দিন, আপনার জীবন বেঁচে যাবে। যখনই আপনি বাজার থেকে কোনো আম কিনে খেতে যাবেন তখনই যেটা করবেন, একটা বাটিতে কিছুটা পরিমাণে পানি নিয়ে তার মধ্যে সামান্য লবণ দিয়ে লবণটা ভালোভাবে পানিতে মিশিয়ে নিয়ে আম খাওয়ার আগে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে আমের যে কেমিক্যাল আছে সেটি চলে যাবে, আমটা আর বিষাক্ত থাকবে না। বাজার থেকে পেয়ারা কিনে খাওয়ার আগে পেয়ারার গায়ে একটু চিমটি দিন, জীবনে কেউ আপনাকে ঠকাতে পারবে না। যখনই আপনি বাজার থেকে পেয়ারা কিনতে যাবেন তখনই পেয়ারার মাথাটা এভাবে একটু ভেঙে দেখবেন। এখানে যদি কালচে দাগ থাকে তাহলে বুঝে নেবেন পেয়ারার ভেতরে পোকা আছে। যে কোনো তরকারি রান্না করার আগে এই কাজটি করুন, তরকারির স্বাদ বহু গুণে বেড়ে যাবে। যখনই কোনো তরকারি রান্না করবেন তার মধ্যে যে বাটা মশলাটা ব্যবহার করবেন সেটি এভাবে তেলে ভেজে নেবেন, দেখবেন তরকারির স্বাদটা বহুগুণে বেড়ে যাবে এবং তরকারির কালারটা অনেক ভালো। বাজার থেকে আম কিনে খাওয়ার আগে আমের উপর সামান্য পরিমাণে হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনি অনেক বেশি আশ্চর্য হয়ে উঠবেন। তো বাজার থেকে আম কিনে খাওয়ার আগে তার উপর সামান্য হলুদ দিয়ে রাখবেন, তাহলে ভিতরের পোকামাকড় সব বের হয়ে যাবে। বাজারে গিয়ে আম কেনার আগে এই কাজটি করুন, জীবনে কেউ আপনাকে ঠকাতে পারবে না। বাজারে যখনই যাবেন তখনই সঙ্গে করে এরকম একটা পিন নিয়ে যাবেন, তারপরে আমের ভিতরে পিনটা এভাবে ঢুকিয়ে দিবেন, তারপর একটু চাপ দিয়ে দেখবেন আমের রসটা ঠিক আছে কিনা। যদি এভাবে দেখেন ঠিক আছে তাহলে বুঝবেন আমটা নষ্ট না, একদম ফ্রেশ।
তেলের মধ্যে এই জিনিসটা মেশান, আপনার ছয় মাসের সংসার খরচ বেঁচে যাবে। এভাবে যদি আপনারা তেল ব্যবহার করেন, এক কেজি তেল দিয়ে আপনি ছয় মাস চালাতে পারবেন। এখনকার সময় কিন্তু তেলের বাজারটা অনেক বাড়তি, এই সময় কিন্তু তেল কিনে খাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আপনি যদি এক কেজি তেলের বোতল কিনে এনে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ মিশিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু তেলের ঘনত্বটা বেড়ে যাবে। এর ফলে আপনি মাছ বা মাংস যেটাই ভাজেন না কেন তেলের পরিমাণ কিন্তু খুবই কম লাগবে। বাজার থেকে পেয়ারা কিনে খাওয়ার আগে পেয়ারার মাথাটা এভাবে একটু ভেঙে দেখুন, পৃথিবীতে কেউ কখনো আপনাকে ঠকাতে পারবে না। এভাবে যদি আপনারা বাজার থেকে পেয়ারা কেনার আগে পেয়ারার মাথাটা এভাবে একটু ভেঙে দেখেন, তাহলে যেটা হবে, অনেক সময় দেখা যায় যে পেয়ারা ভেতরে নষ্ট থাকে। তো এভাবে ভেঙে দেখলে বোঝা যায় সে পেয়ারাটা ভালো বা খারাপ। এভাবে ভেঙে দেখবেন, কখনো ঠকবেন না। ফলের ঝুড়িতে একটা পেঁয়াজ রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনারা মুহূর্তের মধ্যে চমকে উঠবেন, আপনার জীবন পাল্টে যেতে বাধ্য থাকবে। তো অনেক সময় দেখা যায় বাজার থেকে ফল কিনে আনার পরে বাসায় কিন্তু অনেক পোকার আনাগোনা দেখা যায়। আপনারা যখনই ফলটা ঝুড়িতে রাখবেন, রাখার আগে একটা পেঁয়াজ নিয়ে নেবেন আর তার মধ্যে নিয়ে নেবেন কয়েকটা লবঙ্গ। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজের মধ্যে ঠিক লবঙ্গটা এভাবে গেঁথে আপনারা ফলের ঝুড়ির এক পাশে রেখে দিবেন, দেখবেন আপনার বাসায় আর কোনোদিনও কোনো প্রকার পোকার আনাগোনা দেখা দেবে না। এই ফলটা কিন্তু অনেকদিন ভালো থাকবে, কখনোই কিন্তু নষ্ট হবে না।
হাতের তালুতে এভাবে একটু কালো জিরা রাখুন, আপনার সারা জীবনের ডাক্তার খরচ বেঁচে যাবে। কেউই চাইবে না আপনি এই টিপসটি জানুন। এইটি জানার পরে আপনাদের কিন্তু কোনো দিনও ডাক্তারের কাছে যেতে হবে না। হাতের তালুতে কিছুটা পরিমাণে কালো জিরা রেখে অন্য একটি হাতের সাহায্যে এভাবে যদি কিছু সময় ঘষে নেওয়া যায়, তাহলে যেটা হবে, অনেকদিন ধরে যারা শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত নানান সমস্যায় ভুগছেন, যাদের অতিরিক্ত পরিমাণে মাইগ্রেনে ব্যথা আছে, তারা কিছুটা পরিমাণে কালো জিরা হাতের তালুতে নিয়ে একটি আঙ্গুলের সাহায্যে এভাবে কিছু সময় ঘষে নাকের কাছে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেবেন, দেখবেন আপনার শ্বাসকষ্টের সমস্যা, নাক বন্ধের সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। পেঁয়াজের উপর সামান্য একটু টুথপেস্ট দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনার জীবন বদলে যেতে বাধ্য থাকবে। এভাবে যদি আপনারা পেঁয়াজের উপর সামান্য একটু টুথপেস্ট দেন, তাহলে কিন্তু বেঁচে যাবে আপনার সারা জীবনে ডাক্তার খরচ। তো প্রথমে যেটি করতে হবে, প্রথমে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে, আর পেঁয়াজের উপরের যে অংশটা সেটি কিন্তু এরকম কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পেস্ট। পেস্ট নেওয়ার পর আমি ঠিক হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে আপনার শরীরে যেই স্থানটাতে কালো দাগ রয়েছে সেই স্থানটাতে এভাবে ঘষা দিন, দেখবেন আপনার শরীরের সমস্ত কালো দাগ দূর হয়ে ধবধবে ফর্সা হয়ে যাবে। রুটি বানানোর পর এই কাজটি করুন, একদিন রুটি বানিয়ে আপনারা বছরের পর বছর, মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ডিপ ফ্রিজ ছাড়াই। এভাবে একদিন রুটি বানিয়ে নিলে আপনার সংসারের কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো প্রথমে যেটি করতে হবে, রুটি বানিয়ে নেওয়ার পরে রুটিটা পাঁচ সেকেন্ড করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পরে এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে তার উপরে এরকম পলিথিন বিছিয়ে একটার পর একটা রুটি এভাবে যদি রেখে দেন, তাহলে আপনার রুটি একটার সঙ্গে একটা লেগে যাবে না। তাছাড়া রুটির স্বাদ একদমই নষ্ট হবে না। আপনারা মাসের পর মাস এভাবে রুটি রেখে দিতে পারবেন, রুটি একদমই নষ্ট হবে না। এভাবে আপনি ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত আপনার রুটি ভালো থাকবে।
ফলের ঝুড়িতে একটা পেঁয়াজ রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু আপনার জীবন বদলে যেতে বাধ্য হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বেঁচে যাবে সারা জীবনের ডাক্তার খরচ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা লবঙ্গ। পেঁয়াজের সঙ্গে লবঙ্গ গেঁথে এভাবে ঝুড়িতে রেখে দিন, দেখবেন কখনো ফলে পোকা ধরবে না।
মাছ এভাবে রাখুন, বছর পর বছর আপনারা ডিপ ফ্রিজ ছাড়া সংগ্রহ করতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে, মাছটা ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। তারপরে একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, অনেক দিন পর্যন্ত মাছ ভালো থাকবে।